Mumu সব কাঁচা নিয়ে গেছে ওনা দিয়ে। কি ওনা?
হ্যালো everyone, আসসালামু আলাইকুম, welcome to my another video. তো এই যে দেখেন আমার দলবল নিয়ে, আমাদের প্রিয় আন্টিকে নিয়ে আজকে আমরা চলে যাচ্ছি কোথায় বলেন তো? আমরা যাচ্ছি চট্টগ্রাম আমার ছোটো বোনের শ্বশুর বাড়িতে। সো বিয়ে তো হয়েই গেল, কিন্তু রিসেপশন তো এখনও হয়নি। ফাইনালি আমরা চলে যাচ্ছি রিসেপশনের জন্য। আর এই তো দেখেন, দেখতে দেখতে সবগুলা মিলে উঠে পড়লাম গাড়িতে। আর গাড়িতে বসে তো আমরা বেশ মজা করছিলাম। আম্মুর মনটা প্রথমে একটু কেন যেন আপসেট ছিল, পরে আম্মু পুরাই চাঙ্গা হয়ে গেছে। সো সবাই তো ভালোই এনজয় করছিলাম। ফাহিম ছিল, হিন ছিল, জয়ীর ছিল, সবাই ছিল। আর সামনে আপনাদের ভাইয়াও ছিল, সাথে আমার ছোটো খালামণি এবং আমার বান্ধবী ছিল। সো ভালোবাসার মানুষগুলো যখন পাশে থাকে, জার্নিটাও অনেক বেশি আনন্দময় হয়ে যায়।
আমি আনি না, আমিও না আমার আইফোন লই আনি, আমার আইফোনে বালা।
সামনে আরেকটা গাড়ি আছে, আর সেটাতে আমার আব্বু, আমার ফুফিরা আছে, আমার কাজিনরা আছে, আমার শাশুড়ি আছে। আমরা দুই হাইএক্স দিয়ে যাচ্ছি, সবাই মিলে বেশ এনজয় করতে করতে যাচ্ছি। কিছুক্ষণ ওরার গাড়ি সামনে চলে যায়, কিছুক্ষণ হলে আমাদেরটা চলে যায়। তো এমন মজা মাস্তিতেই যাচ্ছিল আমাদের সময়। আর এখানে হচ্ছে দেশের গান লাগিয়ে ওনারা দেখেন বেশ আনন্দেই গান গাইছিল। কি গান গাচ্ছিল সেটাও একটু আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি।
তোমায় মন গহিনে হৃদয় আছে যে তার, বঙ্গবন্ধুর কন্যা তুমি বাংলাদেশের নেতা। বঙ্গবন্ধুর কন্যা তুমি বাংলাদেশের নেতা।
আর এই তো দেখতে পেলেন ওনারা কি আনন্দের সহিত গান গাচ্ছিল আর দুষ্টুমি করতেছিল। আর আমার জামাই তো পুরো জোশে আইসা গেছে এই গান শুনে। তো যাই হোক, তাদের এগুলা দেখে ভালো লাগছিল না, তাই আমরা মিলে একদম নাচানাচি শুরু করে দিয়েছি।
কথা আল্লাহ এটির ভিতরে বরবাদি কথা আছে বাসায় আগে বইয়া থাক, বরবাদি বাসা লইয়া।
তারপর এভাবে আনন্দ করতে করতে আমরা প্রায় চলে আসছি সীতাকুণ্ড। আর এই তো দেখেন এখানে দেখা যাচ্ছে উঁচু উঁচু পাহাড়, খুবই ভালো লাগছে দেখতে। আমার এমন দৃশ্যগুলো খুবই খুবই ভালো লাগে। অতঃপর দেখতে দেখতে আমরা চলে আসছি তাদের বাসায়। আর এখানে এসে সবাই মিলে গাড়ি থেকে নেমে অপেক্ষা করছিলাম তাদের। আর দেখি খুব সুন্দরভাবে তারা আমাদের ওয়েলকামের ব্যবস্থা করেছে, সকলকে ফুল দিয়ে ভালোবাসা দিয়েছে। আর আসার সাথে সাথেই আমরা বসে গেলাম। সরি, আমি বসিনি, আমাদের যারা ছিল রিলেটিভ সবাইকে আমরা বসিয়ে দিলাম খাওয়ার জন্য। আর এখানে যা দেখছেন আমরা শুধু তারাই গিয়েছি, আসলে এত দূরের রাস্তা সবাই আসলে যেতে চায় না, সেটা হচ্ছে কথা। তো যাই হোক, সব কিছুর পর অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। এখানে আমার শাশুড়িকে একটা দুরুজ দেওয়া হয়েছে ফুপ্পিদেরকে নিয়ে খাওয়ার জন্য। আর এখানে আমার কাজিনরা দেখেন হুদাই ক্যামেরা দেখলে ফুসুর ফাসুর শুরু করে দেয়, তাদের কথা আর কি বলবো। এখানে তো ওহিন আর ফাহিম জহির ওনারা যে কি খাবারটাই না খাচ্ছে, আলাদা বসে বেশ ভালোভাবেই খাচ্ছিল। কিন্তু না, আসলে দেখে মনে হলো ওরা আসলে এতটা খাদকটা খেতে পারে না ছেলেগুলা, যেহেতু জার্নি করে আসছে, আর জার্নি করে আসলে মানুষ এভাবেও বেশি একটা খেতে পারে না। কিন্তু যাক আলহামদুলিল্লাহ সব কিছু অনেক ভালো ছিল। তারপর সব মেহমানদেরকে বাসায় পাঠিয়ে আমরা চলে আসলাম নিচে। আর এখানে হচ্ছে সব বেয়াই বেআইনরা এবং হচ্ছে বরকনের বোন, দুলাভাই, ভাই বোনরা সবাই মিলে একসাথে বসে যাব খেতে। সো আমার তো খুবই ভালো লাগলো, অনেকদিন পর এভাবে সবাই মিলে একসাথে আমরা খাবো। আর এখানে এই তো মাশাল্লাহ আমার বোন আর বোনের হাজব্যান্ডকে দেখে অবশ্যই সবাই মাশাল্লাহ বলবেন, দুইজন একদম made for each other couple. আমার তো খুবই ভালো লাগে তাদের দুইজনকে একসাথে দেখলে।
বোনের বিয়েতে আসছি বুঝছো, মাংস খেতেছি, পোলাও সামনে পড়ে রয়েছে কিন্তু পোলাও খাচ্ছি না, শুধু মাংসের দিকে ফোকাস।
মানুষ মনে করবো তুই বাসায় জীবনে মাংস খাস না, আরেকজনে শুধু মাছ মাছ করতেছে, শুধু মাছে খাইতেছে, মানে কি একটা অবস্থা।
এই নিয়ে এই আপু মু আপু শোনো শোনো মু আপু, এই নিয়ে তিনবার তিনবার প্লেট চেঞ্জ করছি, এই নিয়ে তোমার দশ থেকে পনেরোটা গরু মাংস খাইছি, জানি না আল্লাহ কি হয়।
গাইস পুরোটাই মিথ্যা কথা, আপনারা বিশ্বাস করবেন না কেউ। এখানে গরুর মাংসের বাটি ওইখানে নিয়ে গেছে খাইতে খাইতে, এগুলো আসলে এত খায় নাই। গাইস সবাইকে নিয়ে বাসায় চলে আসছি, কিন্তু ওরা কেউ বাসায় ঢুকতে পারতেছে না, কারণ বাসা তালা চাবি আব্বুর কাছে। সো এই ফকিরের মতো সব দাঁড়ায় আছে। এটা খাওয়াই আনছি চিটাগং থেকে, এরপর আবার আইসে খাওয়ার লেগে দেন।